অনার্পিতম।
অনাপীত
শ্রীমত চৈতন্য মহাদেব প্রভু আমার
প্রভু আমার
করুণায় অবতীর্ণ কৈলাব মাঝে
কৈলাস
যমদায় উজ্জ্বল বাসনম
সভক্ত শ্রিয়ম সভক্ত সভক্ত
হরি পরট সুন্দর সদা হৃদয় কন্দর ফুরিত বস চিরন্দনে ভয় নম নম।
নম নম শচীন্দ্র নম নম
শ্রীধাম নবদ্বীপে
শ্রীদাম নবদ্বীপে
জগন্নাথ মিশ্রের গৃহে শচীর গর্ভ,
জগন্নাথ মিশ্রের গৃহে
শচীর গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ আমার
অবতীর্ণ আমার চৈতন্য করিল।
মাগো, ভগবানের রূপ অনুরাগ কখনো বর্ণন করা যাবে না। এ জগতে ভগবানের সঙ্গে কাহারই সম্পর্ক গড়িয়ে তাকে বলা যাবে।
আহা
ভগবানের কথার অর্থ হলো ভগবানের দেহ, বান মানে শক্তি।
বেশ,
মাগো, যাদের এখনো শক্তি জ্ঞান রয়েছে, এই ভগের দেহ রয়েছে, সদ্গুরুকে আশ্রয় করে,
আহা বেশ, প্রেম সে বলো ভাই।
সদ্গুরুকে আশ্রয় করে সচ্চিদানন্দকে বিঘ্নকে ভালোবেসে আত্মসমর্পণ করে বলতো, হে গোবিন্দ, আমি আজ হতে তোমার হয়ে গেলাম।
আহা আহা
মাগো, কেন বলেছি তোমরা জানো? নবদ্বীপে যখন চৈতন্য মহাপ্রভু এলেন, এই যে গোলকের গোপনীয় মহামন্ত্র হরিনাম সত্য যুগেও ছিল বাবা,
বেশ,
সেই যুগে আমার গৌরচন্দ্র, আমার গৌরাঙ্গ মহাপ্রভু সত্যের বাণীতে তুলসীর নিকটে গিয়ে শঙ্খ চোর রূপ দত্ত ধারণ করে
হা বেশ, হা
ভগের চিহ্ন নিয়ে আজ যুগে যুগে অবতার হয়ে পড়ে আছে। হরিবল।
দারে দারে
সে যে অপরূপ লীলা হয়েছে মাগো, সে নামকরণ করেছিলেন বৈষ্ণব কবি চতুর্ভুজ নারায়ণ। চতুর্ভুজ কথার অর্থ হলো মাগো চারটি বাহু।
বেশ,
একটি বাহুতে সুদর্শন চক্র নিয়েছিলেন। আমরা তো অবগত আছি মা শাস্ত্রে।
আহা।
ওই রূপের মাঝে নিমাইকে।